Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Vlogs with Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel. Online থেকে তো অনেক কিছুই কিনেছি, কখনো খাবারের জিনিস খুব একটা কেনা হয়েছে বলে মনেও পড়ে না। কিন্তু অনলাইন থেকে কেনাকাটা করতে কিন্তু আমার বেশ লাগে। আর সত্যি কথা বলতে সংসার যতদিন চলতে থাকবে কেনাকাটা কিন্তু আমাদের ততদিন চলতে থাকবে, তাই না? তো খাবারের জিনিস আমি কিনি না কখনো, কিন্তু একটা অথেন্টিক পেজ আমি পেয়েছি যেটা সত্যি অনেক বেশি অথেন্টিক। আর দেখেছেন আমার জামাই কিভাবে টক বড়ই খাচ্ছে বসে বসে। বাজারে কিন্তু টক বড়ই চলে এসেছে, আমার কিন্তু দুই দুইবার অলরেডি খাওয়া হয়ে গেল। আপনারা কি খেয়েছেন আপুরা এবছরের প্রথম টক বড়ই? আমি কিন্তু খেয়েছি এবং অনেক বেশি মজার লেগেছে। বছরের প্রথম ফল খেতে কিন্তু অনেক মজার, তাই না? অনলাইনে কেনাকাটা করলে প্রত্যেকটা পার্সেল আসার আগে কিন্তু অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে। আমার কিন্তু এখন সেটাই কাজ করছে। আমি কিন্তু কিচেনে এখন কাজ করছি। কিচেনে কাজ করতে করতেই কিন্তু আমার কাছে একটা কল এসেছে, আর কলটা এসেছে একটা ডেলিভারি ম্যান থেকে। আমার কিন্তু আর বুঝতে বাকি থাকলো না যে আমার কোন পার্সেলটা এসেছে। আর আমার যে পার্সেলটা এসেছে, ওহো, আপনাদের তো বলাই হয়নি যে আমার কি পার্সেল আসছে। আমি একটা পেজে ঘি অর্ডার করেছিলাম আর সেই ঘিটাই আমার কাছে চলে আসছে। আমি কোন পেজ থেকে ঘি নিয়েছি এবং ঘিটা কেমন ছিল, অথেন্টিক ছিল কিনা, আমি কিন্তু খেয়ে দিয়ে তারপরে কিন্তু আপনাদের সাথে আমি রিভিউটাও শেয়ার করব। আশা করি অনেক ইনফরমেশন আপনারা এই ভিডিও থেকেই পেয়ে যাবেন এবং অথেন্টিক পেজটাও অবশ্যই অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে ট্যাগ করে দিব। আমি যে পেজ থেকে অর্ডার করেছি সেই পেজটার নামটা শুনলে কিন্তু অর্ধেক কনভিন্স হয়ে যাবেন, সত্যি বলছি। কারণ পেজটার নামটা এত সুন্দর, ঘরের ঘ্রাণ, কি সুন্দর নাম না? আমার নামটা এত বেশি ভালো লেগেছে যে কি বলবো, নামটাই আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। আর সেই পেজটার নামটা আমি আবারও বলে দিচ্ছি, বাংলাতে আপনারা জাস্ট ফেসবুকে যেয়ে লিখবেন আর সেই পেজটার নাম হচ্ছে ঘরের ঘ্রাণ। নামটা কত সুন্দর, তাই না? মাজা ঘষাটা বেসিক্যালি আমার করতে হয় না, কিন্তু কিছু শখের জিনিস আছে সেগুলো কিন্তু আমি মেড দিয়ে পরিষ্কার করাই না। আর আপনারা তো জানেন আমার পার্মানেন্ট কাজের মেয়েটা আছে খুশি, ও তো 12 বছর হলো আমার বাসায় আছে। ও কিছুটা বুদ্ধি প্রতিবন্ধী, সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো খুশি মাজা ঘষা কিন্তু খুব পরিষ্কার করে করে, এই জন্য আমাকে খুব একটা হাত দিতে হয় না। তবে এই ধরনের শখের জিনিসগুলো আমি কিন্তু নিজের হাতেই ক্লিন করার চেষ্টা করে থাকি। ঘরের ঘ্রাণ এই পেজটার যে ওনার, উনি কিন্তু একাধারে যেমন বিজনেসটাও রান করাচ্ছেন, তেমন কিন্তু অন্যদিকে উনি কিন্তু ব্লগিং সেক্টরেও অনেক বেশি সফল। আর উনি কিন্তু একজন ব্লগার। আর ওনার ব্লগগুলো দেখে মনেই হয় না যে এটা মেক করা হয়েছে। তার ব্লগগুলো দেখলে অনেক বেশি প্রাণবন্ত মনে হয়। তিনি আর কেউ নয়, আমাদের খুব পরিচিত এবং খুব ভালো লাগে এবং ভালোবাসার একজন মানুষ শিশির আপু। আর ওনার চ্যানেলের নাম হচ্ছে my daily life with kitchen. My daily life with কিচেনের শিশির আপু। ব্লগিং সেক্টরে অনেকেই কম বেশি কিন্তু শিশির আপুকে চিনে থাকবেন। আর শিশির আপু কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ। আমার কিচেনের কাজটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু কলিং বেলটাও বেজে গেছে। আমি কিন্তু টাকাগুলো রেডি রেখেছিলাম এবং দৌড়ে কিন্তু আমি মেন ডোরের দিকে চলে গেছি। শিশিরাপুর এই পার্সেলটার জন্য কিন্তু আমি সত্যি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ শিশিরাপুর ঘিটা হাতে পাওয়া এবং শিশিরাপুর ঘিটার স্মেল নেওয়া, এটা আমি অপেক্ষাতেই ছিলাম, বিশ্বাস করেন। কিন্তু ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ বাচ্চাদের কিন্তু এক্সাম চলছে। আর আমি জানি প্রত্যেকটা বাচ্চাদেরই কিন্তু এখন এক্সাম চলছে, প্রত্যেকটা মাই কিন্তু একটু বিজি। আর এই কারণে কিন্তু আমার ভিডিওটা আপলোড দিতে কিছুটা ডিলে হয়ে গেল। শিশিরাপুর ঘিটা আজকে আসবে এবং শিশিরাপুর ঘি দিয়ে একটা মজার খাবার খাবো, এজন্য কিন্তু আলাদা একটা আমার প্রিপারেশন ছিলই। আমি কিন্তু ঘিটা খোলার পরে একটু পরে খেতেও বসবো, কারণ শিশিরাপুর ঘি বলে কথা, আর নতুন ঘি টেস্ট কেমন, ফ্লেভার কেমন, এগুলো না জেনে তো আমি রিভিউটাও দিতে পারবো না। এজন্য কিন্তু আলাদা প্রিপারেশন আমার প্রথম থেকেই ছিল। রান্নাটা আমি ওভাবে দেখাইনি, কারণ রান্নাটা কম বেশি সবাই জানে, আর আমি সরাসরি একদম ঘি দিয়ে খেতেই বসে যাব। আমি যখন ঘিটা খুলছিলাম কিছুটা লিক হয়ে গেছে, কিন্তু এটা কোনো ব্যাপার না। আর সত্যি কথা বলতে আপু কিন্তু এখন তার ঘিয়ের কৌটাগুলো আরও আপডেট করেছেন এবং ফয়েল প্যাকেট দিয়ে একদম সিলগালা করে দিচ্ছেন। এখন লিক হওয়ার কোনোই পসিবিলিটি নাই। আর আমি যেহেতু ঘিটা প্রায় 2 সপ্তাহ আগে নিয়েছি, তখন আপুর কৌটাতে যে ফয়েল প্যাকেটের যে ব্যাপারটা সেটা তখন সংযুক্ত ছিল না। আসলে একটা বিজনেস যখন রান করতে থাকে তখন কিন্তু আপডেট হতেই থাকে। তাহলে কি দাঁড়াচ্ছে, আমি আপডেটের সাথে ছিলাম না, আমি ব্যাকডেটের সাথে ছিলাম, তাই না? যাক, একটু মজা করলাম। আমি যখন ঘিটা ওপেন করছিলাম, বিশ্বাস করেন সারা ঘর মানে সারা বাড়ি মৌ মৌ গন্ধ হচ্ছিল। এত সুন্দর স্মেল, আমি তো স্মেলেই অর্ধেক কাত হয়ে গেছি, বিশ্বাস করেন। সেই পুরানো দিনের ঘি আর সেই দানাদার ঘি। আমি জানি আমার এই চ্যানেলে অনেক আপু আছেন যারা আমার শপিং ভিডিওগুলো এবং আমার রিভিউ ভিডিওগুলো দেখে তারা কিন্তু কেনাকাটাও করে থাকেন। শিশির আপুর এই ঘিটার রিভিউ কি বলবো, এক কথায় জাস্ট ওয়াও। সত্যি ঘিটা এত এক্সেপশনাল আমার কাছে মনে হয়েছে যে আমি সত্যি রিভিউটা একদম অনেস্টলি দিচ্ছি। আপনারা চোখ বন্ধ করে কিন্তু ঘিটা পারচেস করতে পারেন। আর শিশির আপুর পেজের স্ক্রিনশট এবং চ্যানেলের স্ক্রিনশটটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। অবশ্যই শিশির আপুর সাথে যোগাযোগ করবেন এবং ঘি পারচেস করবেন। আপনারা 250 গ্রামও নিতে পারেন, হাফ কেজিও নিতে পারেন, আবার 1 কেজিও নিতে পারেন। শিশির আপুর উপর আমার পুরো ভরসা ছিল, এই জন্য কিন্তু আমি একেবারেই 1 কেজি অর্ডার করেছিলাম। আর সত্যি 1 কেজি অর্ডার না করলে মনে হয় ভুলই হতো, কারণ ঘিগুলো এত ভালো আর এত দানাদার। এ ধরনের ঘি কিন্তু আজকালকার যুগে সত্যি চোখে দেখা যায় না। শিশির আপুর ঘিটা সত্যি অথেন্টিক এবং সত্যি টেস্টি এবং সত্যি অনেক বেশি ফ্লেভারফুল। আমি ভিডিওর মাঝে বললাম না যে শিশির আপুর ঘিটা আসবে আর এত দানাদার ফ্লেভারফুল ঘিটা দিয়ে আমি কি খাবো। এই যে আমি কিন্তু বিফ খিচুড়ি রান্না করেই রেখেছিলাম, আর গরম গরম বিফ খিচুড়ি আর শিশির আপুর ঘি জাস্ট অমৃত। বিফ খিচুড়ির সাথে শিশির আপুর এই অথেন্টিক ঘিটা আমি খেয়ে মনে হয় আমি 2 প্লেট খিচুড়ি খেয়ে ফেলবো। কিসের ডিম পোচ আর কিসের মরিচ ভর্তা, আমার কিছুই লাগতো না। বিশ্বাস করেন ঘি দিয়ে যে আমার কি ভালো লাগছিল খেতে, মনে হচ্ছিল সেই ছোটবেলার সেই দানাদার ঘি দিয়ে আমি খিচুড়ি খাচ্ছি। এখন তো শীতকাল পড়ে গেছে, আর এই ঘিটা কিন্তু এখন অনেক বেশি খাওয়া হবে। যে কোনো ভর্তার সাথেও কিন্তু আমরা ঘিটা খেয়ে থাকি। অনেস্ট রিভিউ দিতে দিতে তো সত্যি ক্লান্ত হয়ে যাচ্ছে, আর একটা অনেস্ট রিভিউ না দিলেই না। আমার হাজব্যান্ড কিন্তু ঘিটা খুব একটা খান না, কিন্তু ঘিটা তো গুড ফ্যাট, কিন্তু উনি বুঝতে চান না। যাই হোক, উনি ঘিটা খেয়ে বলছিল যে সত্যি ঘিটা খুবই ভালো।
আর আমার ছেলে এবং মেয়ে ঘিটা খেয়ে বলছিল কি জানেন? বলছিল যে মামুনি, এই আন্টির কাছ থেকেই সবসময় ঘি কিনবা। তার মানে কিন্তু ওদেরও অনেক বেশি ভালো লেগেছে শিশিরাপুর ঘিটা। শিশিরাপুর ঘিয়ের প্রশংসা করতে করতে যেমন ক্লান্ত হয়ে গেছি, তেমনই কিন্তু তার ঘিটা খেয়েও আমি কিন্তু সত্যি অনেক ক্লান্ত। এত বেশি খাওয়া হয়েছে, আর খাওয়ার পরে কিন্তু আমার যে কোনো ফ্রুটস, সেটা দেশি হোক আর বিদেশি হোক, আমি খাওয়ার পরে কিন্তু ফ্রুটস খেয়ে থাকি। তো আমি আমার বেডরুমে এসে অ্যাভোকাডো ফ্রুটসটা খাচ্ছিলাম, আর খেতে খেতে আপনাদের কাছে আমি বিদায়ও নিয়ে নিচ্ছি। আর এতক্ষণ আমার এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার সাথেই থেকে যাওয়ার জন্য। ধন্যবাদ।